তখন রাত 3টা 19 মিনিট। যখন গরুগুলা শুয়ে থাকার কথা, তখন গরুগুলা বাইরে কিছু একটা তাকিয়ে তারা সবগুলাই দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরেই ফুটেজে দেখা যাচ্ছে যে 3 থেকে 4 জন লোক হঠাৎ করে গোয়াল ঘরে তারা ঢুকে পড়ল এবং গরুগুলো তাদের দেখে অনেকটা অস্থির দেখা যাচ্ছে, অস্থিরতা দেখা যাচ্ছে। এখানে একজন লোককে দেখা যাচ্ছে যে গরুর ঘাসগুলো দিয়ে গরুকে পোষ মানানোর চেষ্টা করছে। এরপরেই তারা তাদের কাজ শুরু করে দেয়। একজন ওদিক দিয়ে ঢুকে একটি বড় ষাঁড় গরু দড়ি খোলা শুরু করলো, অপরজন গরুগুলোকে একটু মানিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে। এখানে আপনাদেরকে একটু সতর্ক করে দেই, এখন যেহেতু শীতকাল চলে আসছে, কুয়াশার কারণে এখন এই সময়টাতেই দেখবেন যে গরু বিভিন্ন এলাকা থেকে গরু চুরি হয়ে যাচ্ছে বা গরু দেখা যাচ্ছে যে ডাকাতি হয়ে যাচ্ছে, মালিককে গরুর গোয়াল ঘরে বেঁধে রেখে তারা গরু নিয়ে যাচ্ছে। তো আপনারা একটু সাবধান থাকবেন। রাত্রে 3টা থেকে মূলত 5টার দিকে গরু চোরগুলো তাদের তৎপরতা শুরু করে দেয়। তো এখানে নীল গেঞ্জি পরা একজনকে দেখতে পাচ্ছি, তার সাথে আরেকজন আছে। দেখেন বড় ষাঁড় গরুটা কিন্তু তার টার্গেট রাখছে। এই যে দড়ি খুলে ফেললো তারা। হ্যাঁ, এই যে শেষ গরু নিয়ে যেতেছে এখন। এখন গরু কিন্তু তারা একটা গরু দুইটা নিবে, আরেকটা পরবর্তীতে আরেকটা গরু নিবে। শেষ গরু বড় গরু একটা ষাঁড় গরু নিয়ে চলে গেল। দেখেন এখানে আরেকটা লোক আছে, এই লোকের দিয়ে আরেকটা গরু দড়ি খুলতেছে। এই যে একটু সিসি ক্যামেরা দেখা যাচ্ছে, গরু নিবে যখন তখন আপনি দেখতে পারবেন। এই যে এই লোকটা দেখেন, সে কিন্তু আরেকটা গরু নিয়ে যেতেছে। যে গরুগুলো নিয়ে গেছে সবগুলো গরু বড় সাইজের গরুগুলাই তারা ধরে ধরে নিয়ে যাচ্ছে। আপনারা একটু কষ্ট করে যারা গরু পালে আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে বা আপনার বন্ধু বান্ধব, তাদের সবাইকে এই ভিডিওটি শেয়ার করে দেন, যেন তারা সতর্ক থাকে, তারা যেন আগে থেকে প্রস্তুতি নিতে পারে।